কি খাবার খাইতেছে এগুলো?
এটা পাঁচ মিশালি খানা।
পাঁচ মিশালি খাবার না, একটু দেখাই দিই বন্ধুরা। এই মোরগ মুরগিগুলো এই পাঁচ মিশালি খাবারটা বেশি খায়। হ্যাঁ, আপনি কত পিস মোরগ মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি 2 পিস।
2 পিস দিয়ে মাত্র?
জি
মাই গড। আচ্ছা, আপনি এগুলো কি কারণে সেল করতে চাচ্ছেন? অনেক সময় দেশি মুরগি দিয়ে ফুটানো যায়, হ্যাঁ, আবার অনেকেই বেশিরভাগই এগুলা মেশিনে ফুটায়।
জি জি। মেশিনে মেশিনে মেশিনে।
আর এগুলো নিয়ে যারা কাজ করতে চান ওনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, দীর্ঘদিন এই কবুতর লাইনে আছে, যেহেতু এক জোড়া থেকে উনি এতগুলো তৈরি করছে, ওনার কিন্তু হিউজ মানে ভালো একটা অভিজ্ঞতা আছে। পাশাপাশি যারা এগুলো নিতে চায় সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দেওয়া যাবে।
করবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আর একটু বেশি ভালো লাগতেছে আপনার সাথে, খুবই সুন্দরভাবে মিশে গেছে কবুতরগুলো, খুব মনে হয় যত্ন করেন না।
জি।
আচ্ছা, কি খাবার খাইতেছে এগুলো?
এটা পাঁচ মিশালি খানা।
পাঁচ মিশালি খাবার না, একটু দেখাই দিই বন্ধুরা। এই মোরগ মুরগিগুলো এই পাঁচ মিশালি খাবারটা বেশি খায়। হ্যাঁ, তো যাই হোক বড় ভাই, আপনার এখানে টোটালে আপনার খামারে কত জোড়া মোরগ মুরগি আছে বর্তমান সময়ে?
আছে 18-19 জোড়া।
18-19 জোড়া, তার মানে ধরা যায় 40 পিসের প্লাস। আচ্ছা, আমি এই যে খাঁচার মধ্যে অনেক মোরগ মুরগি দেখতে পাচ্ছি। এই যে বাচ্চা, বয়স মনে হয় 1.5 থেকে 2 মাস। এই যে দেখতে পাচ্ছেন এগুলো এখনো রানিং হয় নাই। এই তারপরে এই যে কাদাকনা গাছের বা মনে হয় সেল করবে না। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন, অসংখ্য, এক কথায় এখানে অসংখ্য রয়েছে, যা এই যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান, আপনি কত পিস মোরগ মুরগি দিয়ে শুরু করছিলেন?
জি। আমি 2 পিস।
2 পিস দিয়ে মাত্র?
জি।
মাই গড, মানে একটা মোরগ একটা মুরগি দিয়া আপনি শুরু করছেন, এখন আপনার খামারটা ভরে গেছে আলহামদুলিল্লাহ।
একটা মোরগ একটা মুরগ।
আপনার খামারে প্রায় 40 পিস, মানে 20 থেকে 25 জোড়া আছে।
জি
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর এগুলো কিন্তু ভাইজান সেল করে দিবে, যার কারণে বাইরের ভিডিওটা করা। তো জসিম ভাই, আপনি একটু বসে কথা বলি, মানে মোরগ মুরগির সাথে খুব ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, আপনার পুরা নামটা হচ্ছে জসিম ভাই, মোহাম্মদ জসিম ভাই।
জি। আমার নাম মোহাম্মদ জসিম।
আপনার ঠিকানাটা কোথায় ভাইয়া?
আমার ঠিকানা হলো আপনার কাশিমপুর রসুন মার্কেট, লালদিঘি।
মানে মোল্লা মার্কেটের পাশাপাশি লালদিঘি যে মাদ্রাসা আছে এখানে।
জি, লালদিঘি মাদ্রাসা। হ্যাঁ জি জি, এখানে আছে।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, যারা আসতে চান, যারা ব্রাহ্মা নিয়ে, কলম্বিয়া ব্রাহ্মা নিয়ে কাজ করতে চান, আলহামদুলিল্লাহ ভাই মাত্র 2 পিস দিয়ে শুরু করছে। এগুলা কিছুদিনের ব্যবধানে, মানে কয়েকটা বছরের ব্যবধানে এখানে হয়ে গেছে প্রায় 40 পিস বা 46 পিস এরকম। ঠিক আছে, আপনার সাথে যোগাযোগের কিভাবে করবে, ফোন নাম্বারটা বলে দিবেন। আচ্ছা
01965990176।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি, সব কিছু করা।
আচ্ছা, আপনি এগুলো কি কারণে সেল করতে চাচ্ছেন?
এগুলা জায়গা আমার কম একটু
আচ্ছা, আমি যদি বাইরে একটু খামারটা পজিশনটা একটু দেখাই, আসলেও দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশি একটা স্পেস না। হ্যাঁ, এখানে সর্বোচ্চ 5 ফিট, পাশাপাশি 8 ফিট হবে, এরকম একটা সরু স্থানে ভাইজান নেট ব্যবহার করে এখানে কিন্তু আপনার এই মোরগ মুরগি পালতেছে।
ছোট পালতেছে।
আর সব থেকে বেশি ভালো লাগছে বাইরে এখানে যত মোরগ মুরগি দেখতে পাচ্ছেন সবগুলো অনলি এক জোড়া থেকে। ঠিক আছে, আর এগুলো বাচ্চা কিভাবে ফুটান ডিম থেকে?
এগুলা ওই মেশিনের মাধ্যমে বা কোনো ইয়া মুরগি দিয়ে।
মেশিনের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, অনেক সময় দেশি মুরগিতে ফুটানো যায়, হ্যাঁ, আবার অনেকেই বেশিরভাগই এগুলা মেশিনে ফুটায়।
জি জি, মেশিনে মেশিনে মেশিনে।
জসিম ভাই, আপনার এখানে যারা আসবে, যারা এগুলা নিয়ে কাজ করতে চায়, যতটুকু সম্ভব আপনি হেল্প করবেন, ঠিক আছে?
জি, অবশ্যই অবশ্যই আমি
পাশাপাশি যারা এগুলো নিতে চায় সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দেওয়া যাবে, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই ডেলিভারি চার্জটা নিজে নিজে বহন করতে হবে, ঠিক আছে?
জি,
আর আমার মনে হয় যেহেতু এগুলো অনেকটা বড় সাইজের, এক একটা মোরগ সর্বনিম্ন প্রায় 5 কেজি, 6 কেজি, 7 কেজি পর্যন্ত বা 8 কেজি পর্যন্ত আছে, এবং মুরগিগুলোও সেম, ঠিক আছে? এগুলো আসলে ক্যারি করা একটা কার্টুনে দেওয়া কিন্তু অনেকটা রিস্কি হয়ে যায়। যারা নেবেন নিজ দায়িত্বে যদি এসে দেখে শুনে নেন তাহলে কিন্তু বিষয়টা অনেকটা ভালো হয়, ঠিক আছে? আর এগুলো নিয়ে যারা কাজ করতে চান, ওনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, দীর্ঘদিন এই কবুতর লাইনে আছে, যেহেতু এক জোড়া থেকে উনি এতগুলো তৈরি করছে, ওনার কিন্তু হিউজ মানে ভালো একটা অভিজ্ঞতা আছে। যারা এগুলো সম্পর্কে জানতে চান, যারা নিয়ে পালতে চান বা কাজ করতে চান, তারা কিন্তু বাইরের অভিজ্ঞতাটা শুনে কাজে কিন্তু লাগাইতে পারেন, ঠিক আছে? ভাই, মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। পরিশেষে কথা একটাই বন্ধুরা, যারা এই সমস্ত মোরগ মুরগিগুলো নিতে চান, অরিজিনাল কলম্বিয়া ইন্ডিয়ান ব্রাহ্মা, ঠিক আছে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে অনায়াসে নিতে পারবেন। ভাইয়া ধন্যবাদ।
জি
চলেন আমরা এখন একটু মোরগ মুরগিগুলো বেশি না, আমরা এক জোড়া এক জোড়া করে দেখাবো। মনে করেন যে একটা রানিং জোড়া দেখাইলাম, আরেকটা রানিং জোড়া দেখাইলাম, তারপরে এক জোড়া বাচ্চা দেখাইলাম, এক জোড়া নিউ মডেল দেখাইলাম, ওকে?
জি জি জি।
আর যারা নিতে চান বন্ধুরা অবশ্যই অনায়াসে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো ফার্স্ট অফ অল আমরা একটা প্যারেন্টস পেয়ার দেখতে পাচ্ছি, মানে এটা কি জাতের মোরগ মুরগি ভাইয়া?
এটা কলম্বিয়া ব্রাহ্মা
কলম্বিয়া ব্রাহ্মা অরিজিনালটা।
অরিজিনালটা। হ্যাঁ,
আচ্ছা, এখানে আমি যে দেখতে পাচ্ছি মোরগটা অনেক বড়, এটা ওয়েটটা আনুমানিক একটা ধারণা পাওয়া যায় কত?
5.5 কেজি থেকে 6 কেজি হবে,
5.5 থেকে 6 কেজি ওয়েট আছে বন্ধুরা, অনেক বড়। আর মুরগিটা কত ওয়েট হবে?
4 কেজি
4 কেজি। আপনি বলতে চাচ্ছিলেন যে এই একটা প্যারেন্টস পেয়ার আপনি কিনে আনছিলেন, আনার পরে আপনি ঘরটা মোটামুটি এখন ভরে ফেলছেন, আপনার এখানে যত মোরগ মুরগি আছে সব এখান থেকে আসা, এক্সট্রা কোনো কিছু কিনেন নাই।
এখান থেকে আসে। না না না
যাই হোক বন্ধু, এগুলো সেরে থাকে, আমি তো দেখাই দিয়েছি ইন্টার মধ্যে। তো এই জোড়াটা আজকে আমার বন্ধুদেরকে এত ছোটো করে একটা দাম দিবেন যাতে করে নিয়ে আপনার কাছ থেকে নিয়ে তারাও যেন আপনার মতো মানে পাল বড় করতে পারে, লাভবান হতে পারে, ঠিক আছে? এই জোড়া কত যাচ্ছেন ভাই বলে দেন?
ভাই, 8000 টাকা।
8000 টাকা। একটু ছোটো করে দাম দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে। দেখেন খালি বেরোতে চায়, ঠিক আছে?
500 টাকা, 500 টাকা কম দেবো।
500 টাকা কমে দেওয়া হবে, মানে 7500 টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি কিন্তু সচরাচর অনেক ভিডিওই করে থাকি, কবুতরের পাশাপাশি দু একটা মুরগি ভিডিও করছি। এত বড় কিন্তু কলম্বিয়া ব্রাহ্মা আমি পাইনি। যারা নিতে চান আজকে চমৎকারের মধ্যে ব্রাহ্মা জোড়াটা অনেকটা বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে অরিজিনালি প্যারেন্টস পেয়ার। ভাইজান বলতেছে এই পেয়ারটা থেকে উনি এই পর্যন্ত 20 থেকে 25 পেয়ার মানে বাচ্চা বের করছে, এগুলো এখন বড় হয়ে গেছে, সবগুলো আমরা দেখাবো। এই পেয়ারটা যারা নিতে চান জোড়াটার দাম পড়বে আজকে মাত্র ৭৫০০ টাকা, ঠিক আছে? যে সকল ভাই নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আর এগুলো কি ভাই ডেলিভারি করা যাবে?
হ্যাঁ, ডেলিভারি করা যাবে। হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই যে নেবেন তার বহন করতে হবে। আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখাচ্ছি খুবই সুন্দরের মধ্যে, এটাও তো ব্রাহ্মা। হ্যাঁ ভাই, এটা লালটাও কি ব্রাহ্মা?
ব্রাহ্মা। হ্যাঁ হ্যাঁ, লালটা ব্রাহ্মা। হ্যাঁ,
লালটাও ব্রাহ্মা, এটাও ব্রাহ্মা, এটা হচ্ছে কলম্বিয়া ব্রাহ্মা। আচ্ছা, এটাও কি রানিং জোড়া?
রানিং ধরো, রানিং
এটাও রানিং জোড়া বন্ধুরা। এটা হচ্ছে কি আপনার সোনালী কালার ব্রাহ্মার সাথে জোড়া দেওয়া হয়েছে এই মোরগটা, তাই না ভাই?
নটটা।
এখন সম্পূর্ণরূপে রানিং। এই পেয়ারটা অলরেডি ডিম বাচ্চা করতে আছে আলহামদুলিল্লাহ। তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ওই একই সেম।
একই সেম হলে এটা একটু কমে দিবেন, কেননা আপনার এটা হচ্ছে বিট, এটা কিনা না, আপনার এটা বিট থেকে উৎপাদন করা।
হ্যাঁ, আচ্ছা 500 টাকা কম তাহলে
৫০০ টাকা কমলে কত পড়তেছে? ৬০০০, ৬০০০ টাকা বন্ধুরা।
6000। হ্যাঁ,
যারা নেবেন ওনার দামে কিন্তু একদম না, অবশ্যই আপনার দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাইরে যদি পোষায় তবেই দিবে। আর এখানে যে মোরগটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মনে হয় ৩.৫ কেজি ৪ কেজি প্লাস হবে।
5000। হ্যাঁ
আর মোরগটা কিন্তু মাশাআল্লাহ ৫ কেজি প্লাস হয়ে যাবে। যারা এই জোড়াটা নেবেন এটা পড়বে মাত্র ৬০০০ টাকা। আপনারা ছোটো আকারে দামাদামি করতে পারবেন সম্মানস্বরূপ সিস্টেমে। ওকে, আমরা আরো কিছু মোরগ মুরগি দেখাবো। মাশাআল্লাহ, আমরা কিন্তু আরেক জোড়া মোরগ মুরগি দেখতে পাচ্ছি। এটা খালি বেরোতে চায় না ভাই, দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি, এটা কি, এটা কি ব্রাহ্মা?
হ্যাঁ, ব্রাহ্মা, কলম্বিয়া ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা কলম্বিয়া। এটা আবার এই যে গলার মধ্যে আমি একটা নকশা দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি মোরগ মুরগি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কলম্বিয়া ব্রাহ্মা। এটা
মানে জোড়া ঠিক আছে?
জোড়া ঠিক আছে।
এটা কি রানিং হয়েছে?
রানিং রানিং পুরো।
আচ্ছা, এটা কি মুরগি, মোরগ, সরি, ওটা হচ্ছে মুরগি। দেখা খালি বেরোতে চায়। আসলেও এরা কিন্তু মোটামুটি একটা রুমের মধ্যে থাকে উন্মুক্ত পরিবেশে, এরা কখনোই কিন্তু দেখেন এই যে বাইরে গেছে কিন্তু অলরেডি।
সমস্যা
আচ্ছা, আমি আর ভিতরে দিয়ে দিলাম, বোঝার সাথে বা দেখানোর সাথে এটা খুলে দিই, এই যে লাগাই দিলাম। এই যে দেখেন, এটার ওয়েটটা কেমন হবে ভাইয়া? এটা দেখতে আরো সুন্দর লাগে, গর্জিয়াস।
4.5 কেজি। হ্যাঁ,
তো যাই হোক, এটা তো রানিং ডিম বাচ্চা করতে আছে। এই জোড়াটা আমার বন্ধুরা যারা নেবে কত চাচ্ছেন ভাই?
আসতেছে।
ভাই বলেন, এই জোড়া এটার দাম বলে দেন,
এটা ভাই 7000
এটা কত পড়বে? এটা পড়বে ৭০০০ টাকা। এটা কি একটু কমান যায় নাকি ফিক্সড রেট?
ফিক্সড।
ফিক্সড রেট না? খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কমানো যাবে না, কেননা এটা কোয়ালিটি হাই লেভেলের, হ্যাঁ, সৌন্দর্যময় আর একটু বেশি, নর্মাদি কিন্তু সেম টু সেম। যারা এই রানিং পিয়ারটা নিতে চান, জোড়াটা পড়তেছে ৭০০০ না ভাই? ৭০০০ টাকা। তারপরেও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যারা নিতে চান পছন্দের পিয়ার, ঠিক আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। জসিম ভাই, আমরা এখানে বাচ্চা দেখতে পাচ্ছি না ভাই? হ্যাঁ, এগুলোর বাচ্চা না?
ভাই এগুলোরই বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এই যে সামনে যে দুটো আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, এদের বয়স কেমন হবে?
এটার বাচ্চা 1.5 মাস বয়স চলতেছে।
এটা 1.5 মাস, আর পিছনেরটা এটা 2.5 মাস।
হ্যাঁ, ওটা 2.5 মাস, 2.5 মাস।
আচ্ছা, এগুলা মোটামুটি কয় মাস হলে জন্মের পরে থেকে বয়সটা কয় মাস হলে মানে রানিং হয়, ডিম বাচ্চা করে, তাই না?
আপনার 5 থেকে 5.5 মাস।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আর 2.5 মাস গেলে ডিম বাচ্চা করে বড় হয়ে গেছে। এটা মোটামুটি যেহেতু এটা ছোট, এটা 1.5 মাস চলতেছে। আচ্ছা, এই জোড়াটা নিলে কত পড়বে 1.5 মাসের বাচ্চার জোড়াটা?
এটা ভাই 800 টাকা দুইটা।
এটা পড়বে 800 টাকা দুইটা, মানে দুই পিসে এক জোড়া বন্ধুরা।
হ্যাঁ,
এটা হচ্ছে কলম্বিয়া ব্রাহ্মা জোড়া বেবি। এই জোড়াটা যারা নেবেন মাত্র 800 টাকা পড়বে, যার বয়স 1.5 মাস। আর এটার বয়স চলতেছে 2.5 মাস।
আড়াই ভাই, ওইগুলো 1600 টাকা।
এই জোড়া কত চাচ্ছেন? এটা পড়বে 1600 টাকা। আচ্ছা, যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাজটা ছিল শুধু ভালো করে মানে দেখানোর জন্য এখানে কি আছে, বাকি কথা আপনারা ফোনের মাধ্যমে সেরে নিতে পারবেন, আর এখান থেকে সুনিশ্চিত নিরাপদে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, এখানে রয়েছে আরও কিছু, এগুলো কিন্তু বেবি না, এগুলো কিন্তু এখন রানিংও হয় নাই, তবে রানিংয়ের কাছাকাছি সময় অবস্থানে করতে আছে। এগুলো বয়সটা কেমন ভাইয়া?
ভাই 4.5 মাস।
4.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো মোটামুটি আর আপনার হিসাবে 1.5 থেকে 2 মাস গেলেই ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা শুরু করে দেবে। হ্যাঁ
আচ্ছা, এগুলোর দামটা জোড়া প্রতি কত পড়বে? মনে করেন একটা মোরগ একটা মুরগি মিলাই দিবেন আপনি,
ভাই, একটা মোরগ মুরগি মিলাই নিলে 4500 টাকা পড়বে।
4500 টাকা পড়বে, 4000 টাকা রাখা যাবে নাকি?
হ্যাঁ, রাখা যাবে। হ্যাঁ,
ওকে ওকে। আমরা যে কিছুক্ষণ আগে যে জোড়াটা দেখাইছি 4.5 মাস, এটা তার ছোট না,
না, তার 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 সাতকারা এটা একসাথে।
একসাথেই।
হ্যাঁ, ও 4.5 মাসে চলছে।
এটার বয়স কেমন চলতেছে? 4.5 মাসই। এগুলো সেম দামই থাকবে।
হ্যাঁ, সেম দামে থাকবে।
ওকে।